একদিকে বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে যেখানে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে আলোচনা করছেন, ঠিক সেই সময়ে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হাসান রয়েছেন চীন সফরে। সুতরাং এই যে কূটনীতিক সম্পর্কগুলো, বাংলাদেশের কূটনীতিক সম্পর্ক আগামী দিকে কোন দিকে যাচ্ছে সেই বিষয়গুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আপনারা ইতিমধ্যে জানেন যে গত ২০ জানুয়ারি মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয়বারের মতো শপথ গ্রহণ করেছেন Donald trump এবং Donald trump ক্ষমতা গ্রহণের দিন, শপথ গ্রহণের দিন ক্যাপিটল হিলের মধ্যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর তাকে দেখা গেছে প্রথম সারিতে তিনি বসা। সুতরাং এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যে নতুন প্রশাসন হতে যাচ্ছে সেই প্রশাসনের পররাষ্ট্রমন্ত্রীর সামলাবেন যিনি, তিনি হলেন মার্কো রুবিও। আমরা ইতিমধ্যেই তার কথা জেনেছি এবং সেই মার্ক রুবিওর সঙ্গে প্রথম মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বা মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে প্রথম বৈঠক হয়েছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে। এটি খুবই যেমন গুরুত্বপূর্ণ, অন্যদিকে যেদিন মার্কিন প্রেসিডেন্ট Donald trump ক্ষমতা গ্রহণ করলেন ঠিক সেই দিন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তিনি চলে গেলেন চীন সফরে। সুতরাং এখানে পররাষ্ট্র যে নীতি সেটুকুও কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ একটি সাইন কিন্তু রেখে গেল। এবং সেই বিষয়গুলো একটু বিস্তারিত যদি আলোচনা করি তাহলে কোন পর্যায়ে গিয়ে ঠেকেছে আসলে বাংলাদেশের পররাষ্ট্রনীতি বা কোন দিকে যাচ্ছে সেটি একটি বিষয়। বাংলাদেশ নিয়ে মার্কিন পররাষ্ট্রনীতি কেমন হতে পারে এবং বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয় এস শঙ্করের সঙ্গে আসলে কি ধরনের কথা হয়েছে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী, এবং সেখানে এস জয়শঙ্কর ওয়াশিংটন ডিসিতে শুধু পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও নয়, এবং এছাড়াও মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদের উপদেষ্টা মাইকের সঙ্গেও বৈঠক করেছেন এস জয়শঙ্কর। এবং এই বৈঠক শেষে ওয়াশিংটন ডিসিতে ভারতীয় হাইকমিশনারে তিনি একটি সংবাদ সম্মেলন করেছেন এবং সেখানে একটি প্রশ্ন করা হয়েছিল একজন সাংবাদিক যে বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে নির্যাতনের বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো ধরনের আলাপ আলোচনা হয়েছে কিনা বা বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আদৌ কোনো বিষয়ে কোনো কথাবার্তা হয়েছে কিনা। তখন এস জয়শঙ্কর বলেছেন যে বাংলাদেশের প্রসঙ্গে অবশ্যই কথা হয়েছে এবং সেটি খুবই সংক্ষিপ্ত আকারে কথা হয়েছে, তবে এই বিষয়ে এই মুহূর্তে এখনই কোনো কিছু না বলাই সমীচীন। এইটুকু হলো কথা, মানে তিনি জানিয়েছেন বাংলাদেশ প্রসঙ্গে। অর্থাৎ বাংলাদেশের প্রসঙ্গ নিয়ে যে ভারত খুবই উদ্বিগ্ন এবং ভারতের যে একটা মাথা ব্যথা রয়েছে, শুধুমাত্র বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি নয়, তাদের নিজস্ব রাজনীতির কারণেও। কারণ তাদের দেশের বাংলাদেশে যখন কোনো মৌলবাদ বা বাংলাদেশের যে ধরনের রাজনৈতিক অস্থিতিশীলতা কাজ করছে, সেটির আগুনের গোলা যদি ভারতে গিয়ে পড়ে, তাদের দেশেরও একটা বড় ধরনের অস্থিরতা তৈরি হতে পারে। এবং সেই জায়গা থেকেই মূলত আমেরিকার সঙ্গে বাংলাদেশ প্রসঙ্গে নিয়ে হয়তো আলাপ আলোচনা হয়েছে। এ বিষয়ে আরও হয়তো বিস্তারিত জানা যাবে উনি যখন তাদের দেশে ভারতে ফিরবে, তারপরে যদি তিনি কোনো বক্তব্য রাখেন, বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে কোনো যদি বক্তব্য দেন, তখন হয়তো আমরা আরও বিস্তারিত জানতে পারবো। তবে এর আগে একটি ভিডিওতে আমি বলেছিলাম যে একটি বিষয় খুবই সুস্পষ্ট, সেটি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের চোখে বা ভারতের সঙ্গে আলাপ আলোচনা করেই বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে বা বাংলাদেশের বিষয় নিয়ে হয়তো সিদ্ধান্ত নেবেন বা সে ধরনের কর্মকাণ্ড করবেন। সেই জন্য এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ এবং শুধু অভ্যন্তরীণ রাজনীতিই নয়, বাহ্যিক রাজনীতি, অর্থনীতি এবং কূটনীতিক সম্পর্ক, পররাষ্ট্রনীতি সবকিছু মিলিয়েই আসলে বাংলাদেশের মতো এই ধরনের রাষ্ট্রের একটা সরকার গঠিত হয়। এবং বাংলাদেশের মতো, বাংলাদেশ বাদ দেন না, অন্য যে কোনো রাষ্ট্রের কথা বলেন, সেখানে আমরা দেখেছি যে শ্রীলঙ্কার মতো দেশে, মালদ্বীপ, নেপাল, এমনকি পাকিস্তান এবং আরও যে রাষ্ট্রগুলো রয়েছে, আমরা আসলে অর্থনৈতিকভাবে যতদিন স্বাবলম্বী না হব, অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী যতদিন না হবে, ততদিন পর্যন্ত আসলে আমাদেরকে যারা অনুদান দিয়ে থাকেন, ঋণ দিয়ে থাকেন, যারা আমাদেরকে নানানভাবে সহায়তা করে থাকেন, সামরিকভাবে হোক, অর্থনৈতিকভাবে হোক, তাদের উপরেই আসলে তাকিয়ে থাকতে হয়। এই দাতা দেশগুলোই আসলে আমাদেরকে প্রেসক্রিপশন করেন। ইউরোপিয়ান ইউনিয়ন এসে আমাদেরকে এই জন্যই নির্বাচনের সময় আমাদের নির্বাচন পর্যালোচনা করেন, পর্যবেক্ষক হন। দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে যে বাংলাদেশের রাজনৈতিক মাঠ বা ময়দানে এখন যেটি আলোচনায় রয়েছে সেটি হলো যে Delhi না Dhaka, Dhaka Dhaka, এই স্লোগান কিন্তু আমরা গত 5 মাসে দেখতে পেয়েছি। বৈষম্য বিরোধী আন্দোলন বা নাগরিক কমিটির শিক্ষার্থীরা যারা আন্দোলন করেছেন তাদের বিভিন্ন স্লোগান, বিভিন্ন রাজনৈতিক যে কর্মসূচি ছিল সেই কর্মসূচিগুলোতে এই ধরনের স্লোগান কিন্তু আমরা দেখতে পেয়েছি। কিন্তু বাস্তবতা বলছে অন্য কথা। বাস্তবতা হলো বাংলাদেশের যে খাদ্য উপদেষ্টা রয়েছেন তিনি আবার গতকালকে দেখলাম ঘোষণা করেছেন ভারত থেকে তিনি চাল আমদানি করতে অলরেডি স্বাক্ষর গ্রহণ করেছেন এবং ভারত থেকে অলরেডি চাল নিয়েও এসেছেন। সুতরাং মাঠের রাজনীতি, বাস্তবতা এবং পররাষ্ট্রনীতি, কূটনীতিক সম্পর্ক এবং সামরিক যে বিষয়গুলো রয়েছে, সামরিক বিষয় বলতে ভারতের সেনাপ্রধান গত কয়েকদিন আগে তিনি যে সীমান্তে যে এক ধরনের উত্তেজনা চলছে, সেই উত্তেজনার মধ্যেই ভারতের সেনাপ্রধান তিনি বললেন যে এই যে বিষয়টি বা যে উত্তেজনা চলছে সেটি নিরসন হবে কেবলমাত্র বাংলাদেশে যদি নির্বাচিত সরকার আসে এবং এটি সামরিক কোনো উত্তেজনা নয়, এটি সাময়িকের জন্য একটি উত্তেজনা চলছে এবং তার সঙ্গে বাংলাদেশের সেনাপ্রধানের এক ধরনের ভালো সম্পর্ক রয়েছে, যোগাযোগ রয়েছে এবং হৃদ্যতা সেটার বোঝাতে তিনি বলেছেন যে প্রায়ই তাদের সঙ্গে এক ধরনের যোগাযোগ হয়। ইতিহাস, অর্থনীতি, রাজনীতি এবং কূটনীতিক বা পররাষ্ট্র সম্পর্ক, এই সবগুলো বিষয়ই একটি দেশ অপর দেশ বা পার্শ্ববর্তী দেশের সঙ্গে সম্পর্কিত। এবং বাংলাদেশের মতো একটি ছোট দেশ যার তিন দিকে যখন ভারতের মতো একটি বড় রাষ্ট্র থাকে, এরকম সময়ে এই বাংলাদেশের মতো একটি দেশে যার এক অংশে মিয়ানমারে কিন্তু আগুন জ্বলছে, সবসময় সংঘাত হচ্ছে, সে দেশের জান্তা সরকারের সঙ্গে স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী যারা রয়েছে মিয়ানমারের, তাদের সঙ্গে কিন্তু প্রতিনিয়ত যুদ্ধ চলছে। এবং আরেক অংশে যখন আমাদের ভারত, তিন দিকে যখন আমাদের ভারতের মতো একটি বড় দেশ, সেই ভারতের সঙ্গে বিদ্বেষ ছড়িয়ে তারা আসলে কি বোঝাতে চান সেটিও কিন্তু পরিষ্কার নয়। সুতরাং বন্ধুরা, এই বিষয়গুলো নিয়ে আরও বিস্তারিত পরে আলোচনা করা যাবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।